সবাইকে আসসালামু আলাইকুম। আসলে এগুলা হচ্ছে ভুট্টা, আমাদেরই ভুট্টা। দুদিন থেকে বৃষ্টি, বৃষ্টির কারণে খুব কষ্টে আছি আমরা। ওই যে আমার মা, উনিও কাজ বাজ করতেছে। আর বর্তমান ভুট্টা 1160 টাকা করে, এটা একটা লাভজনক আর কি বিজনেস। তো আমার ডাকে, আমি তো জীবনটাই কাটাইছি মনে করো। আচ্ছা তাই না, 1065 করে দাম হয়েছে আমার। এই যে দাও, তোমার একটা মুরগি কোন জায়গায় ডিম পারতেছে?
ওই যে ভিতরে না, চারির ভিতরে।
চারির ভিতরে।
তো আজকে পারলে 10টা ডিম পারবে, দেখি আজকে পারছে কিনা।
ও ও কেমন এই জায়গায় ডিম পারতেছে?
ও হইলো একটা করে ডিম দিয়ে রাখার লাগে, দেশি মুরগি নিয়েও একটা করে ডিম দিব আর একটা পারবে, বুঝছো?
হ্যাঁ,
আমি দিয়ে রাখছি, এখন যদি পারলে আমার ভাগ্য, না পারলে
ও তোর একটা জায়গা তুমি দিবা না
ও ডিম পারে নাই না, এটা খুবই আসছে।
পারে না আজকে? ও কটা ডিম আছে এর মোট?
আজকে আজকে পারে নাই, তাহলে 9টা।
9টা ডিম আছে না? কটা ডিম দিয়ে বসাই দিতে হয়?
এখন ও যে কয়টা পারবে ওই কয়টা দিয়ে বসার লাগবে।
তারপরে কতগুলা?
ওই 10টা পারছে 10টাই। এখন অন্য মুরগির ডিম যদি দিয়ে তুমি জোড়া দিয়ে বসাইতে পারো তাহলে তো আরো ভালো।
ও
তাহলে 15টা থেকে 16টা এটাই খাই একটা দেশি।
হ্যাঁ, ওই যে ওই জায়গায় তো বাচ্চা ফোটাইছে মনে হয় নাকি? ওই যে ডিম কিসের বাইরে দেখাও তো একটু আমারে,
এই যে দেখো দেশি মুরগির ডিম বাচ্চা ফুটছে, এই যে
দেহি দেহি। তো আমাদের এখানে
আমি খোসাগুলো ছাড়াই রাখছি, অবশ্য একটা বাচ্চা মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা একটু বের করো তো দেখি দেখি।
এই
এটা হচ্ছে আমাদের দেশি মুরগি।
এটা না, এটা অনেক ভারী তো বের হয় না, বুঝছো?
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, একটু উঁচা করে দিই।
এই জায়গা থেকে
বাহ বাহ বাহ, চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখছো 5 5 10টা বাচ্চা ফুটছে।
তাই ফাইন। আর এই যে এইখানেও তো একটা ইয়ে আছে, এই যে চমৎকার। তাহলে তোমার তো কপাল খুলে গেল বা।
হ্যাঁ, একটা
তিনটা বৈশা আছে, আবার দুইজন ডিম নিয়ে বের হইছে।
একটা হচ্ছে 9টা ফুটছিল, একটা মারা গেছে। আর এইখানে মনে করো যে তোমার 16টা ডিম দিয়ে বসাইছি, একটা বাচ্চা মারা গেছে, 5টা এখনো ফুটবে, রানিং আছে, আর 10টা ফুটছে একবারে।
হুম হুম, ফাইন। আর এগুলার কি খবর? এগুলা
এগুলো তো প্রতিদিন রানিং 13টা করে ডিম দিতেই।
<laughs> এটা হচ্ছে ডিমের মেশিন।
এটা ডিমের মেশিন, বুঝো না?
আমরা যেটা জানি এগুলা 13টা মুরগি এখানে আর 3টা মোরগ, তাই না? না
প্রথমে 3 দিন 2টা করে ডিম পারছে।
আচ্ছা,
তারপরে হলো 7টা, তারপরে 11টা, 12টা, 13টা, এখন 12টা 13টা, 12টা 13টা প্রতিদিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, আপনাদের আজকে আমাদের পুরান বাড়িতে যেসব ফল ফলাদি গাছ আছে সেইগুলো আপনাদের দেখাবো। আর আমাদের এটা হচ্ছে একটা নতুন আপনার এই জায়গাটা আমার কেনা। এখানে 12% জায়গা আমি ক্রয় করছি। আমি ভিয়েতনামের নারকেল গাছ লাগাইছি এখানে। আর এমনিতে ফলের গাছ ওইভাবে লাগানো হয় নাই। বাড়ির কাজ কমপ্লিট হলে, এটা আমাদের ডুপ্লেক্সটা হয়ে গেলে আমরা ইনশাল্লাহ মনে করেন যে সব গাছ লাগাবো। চলুন আমাদের পুরান বাড়িতে ফলগুলা গাছগুলা দেখাই। আর আমাদের গ্রামের মানুষ এভাবেই ধান শুকায়, তারপরে বিভিন্ন।
এগুলো ধান না, এগুলো কিন্তু ধান না, এগুলো কাঠের ভুসি, বুঝছো?
আচ্ছা, এটা কাঠের গুঁড়া আমরা মুরগির ওখানে বিছাই দেব, যার কারণে।